হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই?
কথা কয়া
আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি আজকে, এটা নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা অবস্থিত চৌবাড়িয়া বাজারের আশেপাশে এলাকা। এখানে এক জলাশয়ে এক হাঁসের খামারিকে দেখতে পেলাম এবং তার সাথে কথা বললাম। তিনি আট বছর যাবৎ এই পেশায় নিয়োজিত আছেন। তিনি এখান থেকেই তার জীবিকা নির্বাহ করেন, পরিবারের খরচ মেটান এবং তার যাবতীয় কার্যাবলী সম্পাদন করে থাকেন। আমরা আসুন তার সাথে আমরা কথা বলি, তিনি কি বলেন আমাদেরকে।
থাক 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 থাক।
তো ভাই, এই পেশায় আপনার এই যে হাঁসগুলো, এগুলো আপনার?
হ্যাঁ ভাই, আমার
আচ্ছা, কতদিন থেকে আপনি এই পেশায় আছেন?
বছর রাষ্ট্রের দিকে
আট বছর।
আট বছর।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার খাবার দাবার এদেরকে কি দিতে হয়?
এতে খাবার দাবার শুধু এখন বর্তমান মাঠের খাবার দিই,
মাঠের খাবার,
আর এক মাস যা না এখন কোনো খরচ মানে পাট মাঠে চড়াই এই খরচ।
যার জন্য আপনার কোনো খরচ হচ্ছে না, খাওয়া বাবদ কোনো খরচ হচ্ছে না, এটাই আপনি নিজেই আছেন।
হ্যাঁ, আমি নিজেই আছি।
আচ্ছা, তো এটা থেকে আপনার লাভ কেমন আসছে?
আসে ভাই লাখ খানেক টাকা আসতে পারে।
কতগুলো আছে এখানে?
আছে সতেরোশো।
সতেরোশো। সতেরোশো থেকে এক লাখ টাকা আপনি লাভ করবেন এরকম আশা করছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো কেউ যদি আপনার করতে চায় এটা, তাহলে আপনার পরামর্শ কি?
হ্যাঁ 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 পরামর্শ দেওয়া যাবে সব।
মানে আপনি কি বলতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, খামারি খামারি যারা আছে তাদের
মানে এভাবে করলে লাভ হবে ইনশাল্লাহ।
লাভ।
আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোথায়?
আমার বাসা কুটিয়া বাজার তেরাপুর।
কোন উপজেলা এটা? নিয়ামতপুর। আচ্ছা আচ্ছা, নিয়ামতপুর নওগাঁ। আচ্ছা ঠিক আছে। তো হাঁসগুলো অনেক সুন্দর আপনার, এদের চেহারাটাও অনেক সুন্দর, চকচকে এবং হচ্ছে স্বাস্থ্যবান।
হ্যাঁ ভাই,
তো এগুলো আপনার হচ্ছে পার পিস মানে কত করে শ বিক্রি করবেন?
পার পিস একটা আইডিয়া করা যাচ্ছে তিনশো করে বেচার নিয়ে তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা শ। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা শ হলে আপনার সতেরোশোতে প্রায় হচ্ছে কত টাকা আসবে?
সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা মতো। আচ্ছা, মানে আপনার হাঁস কিনতে খরচ কেমন হয়েছে?
প্রায় লাখ আড়াই
লাখ, মানে বাদশাহ দিয়ে আপনার লাখের উপরে টিকবে।
হ্যাঁ লাখ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।
তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।